Hello, welcome back to my Facebook blog Priyashi Cuties ওয়ার্ল্ডে অনেক অনেক welcome তোমাদের সবাইকে। Very good morning. তো আজ আমি সকালবেলা উঠে পড়েছিলাম, উঠে পড়ে আমি ছাদে চলে এলাম। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম ছাদ থেকে নিচে যে কত ফুল হয়েছিল, তো কাছ থেকে তোমাদেরকে দেখাবো, চলো। তো চলে এলাম আমি নিচে। নিচে চলে আসার পরে দেখো আমি বারান্দাটা খুলে গেটটা খুলে নিয়ে ভেতরে থেকে বাইরে বেরিয়ে এলাম। বাইরে আসার পরে দেখো আমি ফুলগুলোকে আবার দেখাচ্ছিলাম যে তিন চার রকমের জবা ফুলের গাছ। এটা হচ্ছে অ্যাডেনিয়াম, আমার খুব পছন্দের। তো তোমাদেরকে চলো আজকে আমি ফুলগুলো পুজো দেওয়ার জন্য আমি ফুলগুলো তুলে নেব। তো চলো একটা একটা করে আমি ফুল তুলে নিই। তো প্রথমে আমি এই জবা ফুল থেকে স্টার্ট করলাম। এই রানি কালারের জবাটা আমার খুব ভালো লাগে, তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। তো তারপর দেখো আমি একটা একটা করে ফুল গাছের ছিঁড়ে নিচ্ছিলাম, পুরোটা ছিঁড়বো না। তো তারপর দেখো এই ফুলের কালারটাও তোমাদের কেমন লাগলো, এই জবা ফুলের কালারটা। তারপরে এলাম আমি দোপাটিতে, এটা হচ্ছে লাল দোপাটি। তো এখানে দু রকম আছে, লাল গোলাপি দুটোই আছে। তো আমি লালটা ছিঁড়ে নিচ্ছিলাম। তো ফুলগুলো তুলে নেওয়ার পরে দেখো আমি এদিকে একটা একটা করে মানে প্রত্যেকটা গাছ তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো কত সুন্দর ফুলগুলো হয়ে রয়েছে, কালারগুলো কতটা সুন্দর। তারপর দেখো এদিকে আমি চলে এলাম। এই ফুলগুলো তোলার পরে আস্তে আস্তে মানে একটা একটা করে অনেকগুলো ফুল হয়ে গেছিলো। তো এই ফুলটা দেখো কত সুন্দর, একটা ফুলের মধ্যে আর একটা ফুল হয়েছে, বেশ পঞ্চমুখী জবা। তো এই জবা ফুলটার ভেতর থেকে কিন্তু জবা ফুলটা হয়েছে খুব সুন্দর। তো তোমাদের এরকম ভিডিওটা, এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, তবে কিন্তু আমি এরকম ভিডিও আরও অনেক বানাবো। তারপরে দেখো ওপরে দেখাচ্ছিলাম যে ওই ফুলগুলো আমি হাতে পাবো না, তো ওই ফুলগুলো আমি তুলতে পারিনি নর্মালি। তারপরে এটা হচ্ছে সাদা জবা। তো দেখো সাদা জবাটা খুব সুন্দর কালার, মানে এখানে পাঁচ রকমের জবা ফুলের কালার রয়েছে। তো আমি একটা একটা করে খুব সুন্দর করে কি বলবো তুলে নিচ্ছিলাম। তো আমার ফুল তুলতে খুব ভালোই লাগে, তো বেসিক্যালি আমি ফুল তুলতে পছন্দ করি। তো ফুল আমি তুলতে চলে এসেছিলাম বাগানে। তো একটা একটা করে আমার ফুল তোলা মোটামুটি শেষ হয়ে গেল। তো আবার তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম গাছগুলো। তারপর এটা হচ্ছে লাল জবা, এটা আমি দেখতে পাইনি, এটা ঝোপে আড়ালে লুকিয়েছিল, তো তুলে নিলাম ফট করে। আর একটা হচ্ছে দেখো এই জবাটা গোলাপি কালারে, এটা কিন্তু দারুণ দেখতে হয়, খুব সুন্দর লাগে দেখতে। তো এটা হচ্ছে পাতিলেবুর গাছ, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম যে পাতিলেবু হচ্ছে, অনেকগুলো পাতিলেবু হয়েছে। অবশ্য আজকে আমি একটা পাতিলেবু পেয়ে মানে পেয়েছি, পড়েছে। তারপর আমি চলে এলাম ওপারে, ওপরে তিনতলায় ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে আমার ফুলগুলো তোলা হয়ে গেছিলো, সেই ফুলগুলো আমি রাখতেই যাচ্ছি ঠাকুর ঘরে। তো এই দেখো হচ্ছে এটা ঠাকুর ঘর, আমি ফুলগুলো এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি রেডি হয়ে চলে এলাম ফ্রেশ হয়ে। তারপরে দেখো আমি সকাল সকাল চা বানিয়ে নিলাম।
দুধ চা। তো সকালবেলা দুধ চা বানিয়ে মোটামুটি আমরা সবাই মিলে চাটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে তারপর ময়দা আমি মাখবো, কারণ আমি পরোটা বানাবো। তো এদিকে ময়দা আমি নিয়ে নিয়েছিলাম। ময়দা নিয়ে নেওয়ার পর একে একে তেল, স্বাদ মতো হচ্ছে নুন, মানে তেলটা দিচ্ছিলাম ময়নের জন্য, তোমরা সবাই হয়তো জানো। তো আমি একে একে নুন তারপরে জল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছিলাম যাতে খুব সুন্দর সফট হয়। একটু ময়নটা ভালো দিলে কিন্তু ময়দার মানে পরোটাটা কিন্তু খুব সুন্দর নরম হয়, খেতে খুব ভালো হয়। তো এখানে দেখো আমার ময়দা মাখা রেডি হয়ে গেছে। তারপর চলো আমি লেচি করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছিলাম। তো এটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি কাটাটা, তো আমি কেটে নিয়েছিলাম। তো প্রেশার কুকারে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আমার আলু কুমড়ো এর তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছিলো। আমার তো খুব ভালো লাগে আলু কুমড়োর তরকারি, তোমাদের কতটা ভালো লাগে অবশ্যই জানিয়ে কমেন্ট করে। তো এখানে আমি একটা একটা করে পরোটা খুব বেলে নিয়ে ভেজে নিচ্ছিলাম খুব সুন্দর করে লাল লাল করে। দেখো তোমাদের নিশ্চয়ই হয়তো ভালো লাগবে, আমি জানি না কতটা ভালো লাগবে। তো যদি ভালো লাগে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতেই হবে। তো তোমাদের কে কীরকম লাগলো এই ভিডিওটা আমার অবশ্যই জানাবো। পরোটা এদিকে আমার মোটামুটি একটা একটা করে আমি খুব ভালো করে ভেজে নিয়ে আমার রেডি হয়ে গেল। রেডি হওয়ার পরে দেখো আমি আমার বোনকে দিয়ে দিচ্ছিলাম একটা একটা করে পাট করে। তো বোনকে আমি দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই জানিও। আজকের জন্য এইটুকু, টাটা। আবার পরে উঠে দেখা হবে। তোমরা অনেক ভালো।